তো বন্ধুরা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে একটি নোটিশ দিয়েছে। এই নোটিশে তোমরা দেখতে পাচ্ছ যে এটা 22শে শ্রাবণ 1432-এর নোটিশ। এই নোটিশে কি বলছে? এই নোটিশে বলছে যে পঞ্চম শ্রেণীর যে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে কত নম্বরের পরীক্ষা হবে এবং কত তারিখে হবে সেই সম্পর্কে আজকেরকার এই ভিডিওটি। এখানে দেখা পাচ্ছ তোমাদের ক্রমিক নম্বর দিয়ে দিয়েছে এবং বিষয় দিয়ে দিয়েছে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে। দেখো, কুরআন মাজিদ এবং আকাইদ ও ফিকহ, এটা কত নম্বরে পরীক্ষা হবে? 100 নম্বরের। আরবি ভাষার প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা হবে কত নম্বরে? 100 নম্বরে। তারপরে দেখো, বাংলা ভাষা পরীক্ষা হবে 100 নম্বরের, ইংরেজি ভাষা পরীক্ষা হবে 100 নম্বরের, গণিত ও বিজ্ঞানের ওপরে পরীক্ষা হবে কত নম্বরের? 500 নম্বরের। তো তোমরা বুঝতে পারলে যে কত নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে। এইবারে দেখো, তোমরা এখানে দেখা পাবে যে তোমাদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ এখানে দিয়ে দিয়েছে। বলছে 21, 22, 23, 24, 28শে ডিসেম্বর 2025-এ পরীক্ষা হতে পারে, অর্থাৎ এই সমস্ত দিনগুলোতে পরীক্ষা হবে। এবং দেখো, সংযুক্ত ইবতেদায়ী সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোডভুক্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্কুলগুলোতে এই পরীক্ষা মানে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অংশগ্রহণকারীর হার কীরকম হবে? 40% শিক্ষার্থী, মানে সর্বোচ্চ 40% শিক্ষার্থী যারা হচ্ছে মাদ্রাসায় পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, তারা হচ্ছে কি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সিলেবাস ও মানবন্টন এখানে তোমাদের দিয়ে দিয়েছে, সেটা তোমরা প্রত্যেকেই দেখলে। তো যারা যারা এই ভিডিওটি দেখছো এবং যারা যারা দেখেনি তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।